নমস্কার এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা অলৌকিক গল্প প্রতিশোধ গল্পটি আমি পত্রভারতী থেকে প্রকাশিত ভৌতিক অলৌকিক বইটি থেকে পড়তে চলেছি গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ আমার উপস্থাপনা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন বন্ধু পরিচিতজনদের মধ্যে শেয়ার করে দেবেন আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি টিপে রাখবেন এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হলেই তার নোটিফিকেশান আপনার ডিভাইসে পৌঁছে যাবে আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য শুরু করছি আজকের গল্প প্রতিশোধ ঘুম ভাঙতেই রজত টের পেলো ট্রেনটা স্টেশনে থেমেছে বাইরে হকারদের চিৎকার ব্যস্ত লোকজনের মালপত্র নিয়ে এদিক ওদিক ছোটাছুটি কিছু লোক কৌতূহলী চোখে ট্রেনের দিকে তাকাচ্ছে এসি ফার্স্ট ক্লাসের জানালার কাঁচে নাক ঠেকিয়ে ভেতরে কে আছে দেখার চেষ্টা করছে মোটা কাঁচের জানলার ওপারে স্টেশনের নামটা পড়ার চেষ্টা করলো রজত বাইরে প্ল্যাটফর্মের হালকা আলোয় স্টেশনের নামের আধখানা দেখে আন্দাজ করল টাটানগর মাঝরাত্রি পেরিয়ে গেছে খানিকক্ষণ দাঁড়াবে এখানে ট্রেনটা বোধহয় খাবার তোলা হচ্ছে হাওড়া থেকে ট্রেনে ওঠার সময় ও একাই ছিল কেবিনে কিন্তু এখন আর ও একা নয় মাঝে কোনো স্টেশনে কেউ একজন উঠেছে কোনো একজন বলাই ভালো কারণ তার আর অন্য কোনো পরিচয় পাওয়ার উপায় নেই উল্টো দিকে মুখ করে শুয়ে আছে পায়ের দিকে শুধু একটা পুরনো দিনের ভারী সুটকেশ এসি ফার্স্ট ক্লাসের সঙ্গে একেবারেই মানান সই নয় কাদব্দি কম্বল টেনে দিব্যি নিশ্চিন্তে ঘুমোচ্ছে ট্রেনে ওঠার পরপরই খেতে দিয়েছিল খাবার প্লেটটা এখনও পড়ে আছে ওটাকে শিটের নিচে ভেতর দিকে ঠেলে দিয়ে লেখার খাতাটা বার করলো রজত মাথার কাছের আলোটা জেলে দিল বাকি কেবিনের অন্ধকার আরও খানিকটা বাড়িয়ে দিয়ে সাদা আলো ওর শিটের ঠিক মাথার কাছে ছড়িয়ে পড়ল অনেকক্ষণ ঘুম হয়ে গেছে এখন ঘুম একবার যখন ভেঙেছে চট করে আর আসবে না তাই দিব্যি খানিকক্ষণ নিশ্চিন্তে গল্প লেখা যাবে ইদানিং দু একটা ম্যাগাজিনে লেখা বেরোচ্ছে রজতের ওর প্রফেশনটা যদিও আলাদা সিএ পাশ করে একটা মাঝারি মানের কোম্পানিতে চাকরি করে ও লেখাটা মূলত ওর নেশা তাই সময় পেলেই কাগজ পেন নিয়ে বসে যায় সবে লিখতে শুরু করবে এমন সময় বাধা এল কেবিনের দরজা খুলে এক প্রকাণ্ড চেহারার ভদ্রলোক প্রবেশ করলেন ছ ফুটের ওপর হাইট ডান গালে জরুল ধ্যাবড়া নাকের ওপর একটা রিমলেস চশমা চোখের নিচের অংশ বসা মাথা ভর্তি পাকা চুল বয়স ষাটের কাছাকাছি হবে বেশিও হতে পারে অ্যাথলেটিক মেধিন চেহারা জামা কাপড় দেখেই বোঝা যায় বেশ অবস্থাপন্ন ভদ্রলোককে দেখেই খুব চেনা মনে হলো রজতের কেন ঠিক খেয়াল করতে পারল না দুটো ব্যাগ কুলিকে বাংকের নিচে ঢুকিয়ে রাখতে বলে রজতের উল্টো দিকে এসে বসলেন ওপরের বাঙ্কের ভদ্রলোকের দিকে ইঙ্গিত করে বললেন এক সঙ্গে? না ওনাকে আমি চিনি না গুড এক কেবিনে তিনজন কেউ কাউকে চিনি না ভালো আমার নাম আশিস মাইতি তা তোমার নাম কি করো আমি রজত সবে চার্টার্ড পাশ করে চাকরিতে ঢুকেছি তা অফিসের কাজে না এমনিই বেরিয়ে পড়লাম এখন সোজা পুনে সেখান থেকে গোয়া সাত দিনের ট্রিপ বল কি একা তোমার বয়সে একা একা ট্রিপ তা বন্ধু বান্ধব কেউ নেই মাথা নেড়ে মুচকি হাসল রজত জানে সবারই এটা খুব অদ্ভুত লাগবে ওর মতো বয়সী একজনের একা একা ঘোরাটা আসলে ছোটবেলা থেকেই রজত খুব একা একা থাকত এখন সেটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে বাবা খুব কম বয়সে মারা যান তারপর থেকে মামা বাড়িতে মানুষ বড় মামার খুব শাসন ছিল বাড়ির বাইরে কারোর সঙ্গে মেলামেশা একদম পছন্দ করতেন না মা ও বাবার হঠাৎ মৃত্যুতে এত আঘাত পেয়েছিলেন যে কখনোই বাড়ির বাইরে বেরোতেন না সব রকম আনন্দ উৎসব এড়িয়ে চলতেন আর তারই ছায়া এসে পড়েছিল রজতের ওপরেও আশিসবাবু মানিব্যাগ থেকে বিজনেস কার্ডটা বার করে রজতের দিকে এগিয়ে দিলেন পুরনো বিজনেস কার্ড তিন মাস হল রিটায়ার করেছি বায়োমেডের নাম শুনেছো হ্যাঁ তা শুনবো না ভারতের এক নম্বর ওষুধ তৈরির কোম্পানি আর তাছাড়া ম্যানেজিং ডিরেক্টর ছিলাম রজতকে কথাটা সম্পূর্ণ করতে না দিয়েই আশিসবাবু বলে উঠলেন বলে একটু গর্বের হাসি হাসলেন চার চারটে বছর এক সময় বায়োমেটকে কেউ চিনত না আমার জন্যই এই আশিস মাইতির জন্যই বায়োমেটকে এখন সারা পৃথিবী চেনে বলে কোটের পকেট থেকে একটা কাঠের বাক্স হাতে নিয়ে একটা চুরুট বার করলেন লাইটার আছে একটু থেমে বলে উঠলেন বাবু। না আমি স্মোক করি না আমার লাইটারটা ওই ডান দিকের লেদারের ব্যাগটার সাইড পকেটে আছে বের করে দাও তো বেশ অর্ডারের ভঙ্গিতে বললেন বাবু। রজতের হাত থেকে লাইটারটা নিয়ে চুরুট জ্বালিয়ে একটা তৃপ্তির টান দিয়ে উপরের বাঙ্কের দিকে তাকিয়ে বলে উঠলেন লোকটা মরার মতো ঘুম লাগিয়েছে দেখছি আর সঙ্গে আবার মান্ধাতা আমলের ব্যাগ কোনো সেন্স নেই আমার অফিসে ঠিক এই এইরকম একটা ব্যাগ নিয়ে কে একজন আসতো ঠিক খেয়াল হচ্ছে না তা জাগে বায়োমেডের কোনো ওষুধের নাম জানো অ্যাসিবিয়ন মাথা ব্যথার ওষুধ বাহ জানো তাহলে খুব হিট প্রোডাক্ট আমার রিসার্চ টিমই করেছিল সে প্রায় পঁচিশ বছর আগের কথা আমার বাবাও বায়োমেটে কাজ করতেন অনেকদিন আগে তাই একটু অবাক হলেন কি নাম ওনার রঞ্জন চ্যাটার্জি রিসার্চ সায়েন্টিস্ট ছিলেন কেবিনের আবছা আলোতে মনে হলো আশিসবাবু যেন একটু চমকে উঠলেন রঞ্জন আপনি বাবাকে চিনতেন উনি আপনাদের গুরগাঁও অফিসে কাজ করতেন একটু গলা খাঁকড়ে চুরুটের ছাইটা নিচের কার্পেটের ওপর ফেলে টান হয়ে উঠে দাঁড়ালেন আশিসবাবু না বড় কোম্পানি তো অনেক এমপ্লয়ি ছিল সিনিয়র ম্যানেজমেন্ট হলে চিনতে পারতাম আমার তো সব সিনিয়র লোকদের সঙ্গে কাজ ছিল যাই চুরুটটা বাইরে গিয়ে শেষ করি ভেতরে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে আবার কখন স্মোক অ্যালার্ম বেজে উঠবে অবশ্য সবই টাকা দিয়ে ম্যানেজ করা যায় বুঝলে ইয়ংম্যান কোনো নিয়মের তোয়াক্কা আশিস মাইতি করে না আশিসবাবু কেবিনের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন সত্যি বলতে কি এত সিনিয়র লোক অথচ ভদ্রতার অভাব কেবিনে যে আরও দুজন আছে তাতে কোনো ভ্রুক্ষেপ না করে দিব্যি চুরুট খাচ্ছিলেন অবশ্য তাতে কেবিনের অন্যজনের কোনো অসুবিধা হয়েছে বলে মনে হয় না অন্যদিকে মুখ করে এখনও দিব্যি ঘুমিয়ে যাচ্ছে আশিসবাবুকে যে কেন এত চেনা লাগছিল মনে করার চেষ্টা করল রজত এত চেনা মুখ ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল কেন এত চেনা লাগছে হ্যাঁ এক্স্যাক্টলি পরিষ্কার মনে পড়ে গেছে কয়েক মাস আগে জয়ন্তী পত্রিকায় যে গল্পটা লিখেছিল তার সঙ্গে ছবিটা রজতই এঁকেছিল সেই ছবিতে গল্পের প্রধান অপরাধী আগরওয়ালের যে ছবি ছিল তার সঙ্গে আশিসবাবুর প্রচণ্ড মিল কিন্তু আশিসবাবুকে তো রজত আগে কখনো দেখেনি তাহলে ওই ছবিটা আশিসবাবুর হলো কি করে এতটা মিল আপনা থেকে রজত আরেকটু ভাবার চেষ্টা করলো ঠিক একই রকম ডান গালে জরুল ধ্যাবড়া নাক চোখে রিমলেশ চশমার মধ্যে দিয়ে একই রকম সেন দৃষ্টি ছবিতে লোকটার বয়স অবশ্য কম ছিল আচ্ছা একেই কি ঘুরে ফিরে সেই ভয়ের স্বপ্নটাতে দেখত রজত ছোটোবেলা থেকে যে স্বপ্নটা বারবার ঘুরে ফিরে আসত এখনো যে দুঃস্বপ্ন দেখে ভয়ে মাঝে মধ্যে জেগে ওঠে রজত সেরকমই কি দেখতে এই লোকটাকে ঠিক তাই স্বপ্নে যার চেহারা দেখতে পায় তারও ডান গালে জরুল চোখের নিচটা ঠিক একই রকম বসা ঢ্যাবড়া নাক কি অদ্ভুত কাণ্ড কেবিনের দরজাটা আবার খুলে গেল আশিসবাবু ঢুকলেন দরজা বন্ধ করে নিজের সিটে এসে বসলেন মিনিটখানেক চুপচাপ তারপর বলে উঠলেন হ্যাঁ এখন মনে হচ্ছে রঞ্জনের নামটা শুনেছি হঠাৎ হাঁটাটাকে মারা যান তাই না হ্যাঁ আমি তখন খুব ছোট বছর দুয়েক বয়স বাবার সঙ্গে পার্কে গিয়েছিলাম আমি খেলছিলাম বাবা পার্কের বেঞ্চে বসেছিলেন ওখানেই হাঁটাটাকে মারা যান আমি নাকি বাবাকে বারবার করে ডাকছিলাম বাবা সাড়া দিচ্ছিলেন না তাই দেখে আশপাশের লোকজন এগিয়ে আসে বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে জানানো হয় বাবা মারা গেছেন আমার অবশ্য কিছুই মনে নেই কিচ্ছু মনে নেই কি হয়েছিল হঠাৎ করে বাবা কি সাহায্য চেয়েছিলেন না আমার কিছুই মনে নেই বাবার চেহারাটাও আমার মনে পড়ে না বাবার সব স্মৃতি হলো এখন বাবার ছবি তাই তো সবসময় সঙ্গে বাবার ছবি রাখি এই যে বলে মানিব্যাগে রাখা ছবিটা তুলে ধরে রজত দেখি বলে মানিব্যাগটা হাতে ধরে খানিকক্ষণ তাকিয়ে রইলেন বাবু না চেহারাটা ঠিক খেয়াল হচ্ছে না একটু দ্বিধা করে কথাটা বলেই ফেলল রজত আপনাকে আমার শুরু থেকে খুব চেনা চেনা মনে হচ্ছিল আমার একটা গল্পে আমার আঁকা একটা ছবি ছিল সঙ্গে থাকলে দেখাতাম ছবিটা হুবহু আপনার মতো সে কি নড়ে চড়ে বসলেন আশিসবাবু খবরের কাগজে আমার ছবি দেখেছ নাকি না আমিও তাই ভাবছিলাম আপনাকে তো আগে কখনো দেখিনি ছবিটা ঠিক আপনার মতো হলো কি করে পরে মনে হলো আমি একটা স্বপ্ন ছোটবেলায় খুব দেখতাম এখনো মাঝে মধ্যে দেখি স্বপ্নটা এরকম একটা লোক বেঞ্চে বসে আছে হঠাৎ দুজন লোক তার দিকে এগিয়ে এলো একজন তাকে দেখতে ঠিক আপনার মতো সে বেঞ্চে বসা লোকটার সঙ্গে কি সব কথা বললো এর মধ্যে হঠাৎ করে সঙ্গের অন্য লোকটা পিছন থেকে বেঞ্চে বসা লোকটার মুখে রুমাল চেপে তার তারপর বাকিটা এক একবার এক এক রকম দেখি আমার মতো দেখতে লোকটা কি করলো আশিসবাবু উদ্গ্রীব হয়ে বলে উঠলেন সেটা ঠিক বুঝতে পারি না কি একটা জিনিস দিয়ে যেন বেঞ্চে বসা লোকটার হাতটা চেপে ধরল হা হা তাহলে তোমার স্বপ্নে আমি ভিলেন কি বলো এই স্বপ্নটা ছোটবেলায় খুব দেখতাম এখন কম দেখি কিন্তু এত স্পষ্ট মাঝে মধ্যে মনে হয় স্বপ্ন নয় সত্যি স্বপ্ন এত বিচিত্র হয় তবে ওসবের কোনো মাথা মাথামণ্ড থাকে না যে ভালো লোক তাকে স্বপ্নে হয়তো খারাপ দেখি যত হাবি যাবি বকয়াস একটু থেমে আশিসবাবু ফের বলে উঠলেন এসব নিয়ে একদম ভাববে না এমন ঘুমিয়ে নয় জেগে স্বপ্ন দেখবে আমার মতো তা না হলে বড় হওয়া যায় না উহ আজকে এত মাথা ধরেছে না কোনো ওষুধও আনিনি সঙ্গে আছে তোমার কাছে কোনো ওষুধ আপনার কোম্পানিরই ওষুধ আছে অ্যাসিবিয়ন নেবেন ওটাতে তো আমার বেশ কাজ দেয় না না অ্যাসিবিয়ন আমার শ্যুট করে না দরকার নেই চুপ করে শুলে আপনা থেকেই মাথা ব্যথা ছেড়ে যাবে বলে আশিসবাবু চাদর কম্বল পেতে শোবার ব্যবস্থা করতে থাকেন হঠাৎ কে যেন ধমকে উঠল মিথ্যে কথা আসিস সত্যি কথাটা বলবো অ্যাসিবিয়ন খেলে কি হয় তা তুমি জানো চমকে উঠল রজত ওপরের বাংকে লোকটা উঠে বসেছে আবছা আলোতে মুখ না দেখা গেলেও গলার আওয়াজ ওদিক থেকেই আসছে রজতের উপরের বাংকে তাই আশিসবাবুর মুখোমুখি ধমক্ষে আশিসবাবুর মুখটা ছাই ফ্যাকাশে হয়ে গেছে কোনো রকমে শিটে পাতা চাদরের প্রান্ত দুহাতে চেপে ধরে বসে আছেন কেমন যেন গুটিয়ে গেছেন ভয়ে ফেজ ফোর ক্লিনিক্যাল ট্রায়াল অ্যাসিবিয়ন রাগ বাজারে ছাড়ার আগে তার ওপর পরীক্ষা নিরীক্ষা চলছে আগের টেস্টগুলো পাশ করে গেছে অ্যাসিবিয়ন ফেজ ফোরটা পেরোলেই বাজারে এই ওষুধ আমার পথ প্রশস্ত হয়ে যাবে ফেজ ফোরে দেখা হয় পেশেন্টদের ওপর ওষুধের লং টার্ম এফেক্ট অর্থাৎ ওষুধ খাওয়ার দু তিন বছরের মধ্যে পেশেন্টের কি হয় ঠিক এই সময় দেখা গেল পঞ্চাশ বছর বয়সের বেশি কেউ ওই ওষুধ খেলে তার ক্যান্সার হচ্ছে যে পাঁচজন টেস্ট সাবজেক্টের বয়স পঞ্চাশের বেশি তাদের প্রত্যেকেরই ক্যান্সার হয়েছে দু বছরের মধ্যে অর্থাৎ ওই ওষুধ বাজারে আনা যাবে না ঠিক না আশিস আর তাই ঠিক সে কারণেই তুমি নিজে ওই ওষুধ খাও না ঠিক কি না ওপর থেকে গম্ভীর গলা ফের ধমকে বলে উঠল আমি ছিলাম ওই ওষুধের রিসার্চ সায়েন্টিস্ট তোমার টিমে তোমরা ওই তথ্য লুকিয়ে ওষুধটা তবুও বার করতে চাইলে কোটি টাকার ওপরে ওষুধ তৈরিতে খরচ হয়ে গেছে বাধা হয়েছিলাম আমি কোনো রকম কম্প্রোমাইজ করতে চাইনি তাই আমাকে সরিয়ে দিলে ছেলেকে পার্কে বেড়াতে নিয়ে গেছি তখন প্ল্যান করে খুন করলে ইঞ্জেকশন দিয়ে একবারও ভাবলে না ছোট ছেলেটার কথা নেহাত ও দূরে খেলছিল টের পাওনি না হলে হয়তো ওকেও মারতে তাই না আশিসবাবু নড়ছেন না পাথরের মতো বসে আছেন অন্ধকারে ফের ওই একই গলায় শোনা গেল নাও আমার ছেলের হাত থেকে অ্যাসিবিয়ন খেয়ে নাও খেতে তোমাকে হবেই কি ক্যান্সারের এত ভয় এতদিনে যে লক্ষ লোক মারা গেছে এ ওষুধ খেয়ে তারা জানেও না এর আসল কারণ তোমাদের এত পপুলার প্রোডাক্ট নিজে খাবে না আবার অট্টহাসি হেসে উঠল বাংকের ওপরের যাত্রী না আর দরকার নেই দেখছি আমার হার্ট অ্যাটাক বলে কেস সাজিয়েছিলে তুমি তোমার ক্ষেত্রে ওরকম কেশ সাজানোর দরকার নেই দেখছি সত্যিকারের হার্ট অ্যাটাক কথাটা থেমে গেল বাইরে ট্রেনের ঝিকঝিক আওয়াজটা যেন বেড়ে গেছে দূরে আলোগুলো দুরন্ত বেগে উল্টো দিকে ছুটে যাচ্ছে গাছগাছালি সঙ্গে নিয়ে মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে থাকা চাঁদের আলো ছায়া হাত বাড়িয়েছে কামড়াতেও বাইরে সার দেওয়া গাছগুলোর ছায়া ছায়া অবয়ব যেন আর চোখে এ কামরার দিকেই তাকিয়ে আছে যা হয় হবে সমস্ত সাহসে ভর করে উঠে দাঁড়ালো রজত উপরের বাঙ্কে আর কেউ নেই শুধু সামনের লাঙ্কে পড়ে আছে আশিসবাবুর নিথর দেহ আর তার পাশে একটা পুরনো ফাইল অ্যাসিবিয়ন প্রজেক্ট রিপোর্ট শেষ হল আজকের গল্প প্রতিশোধ আজ এই পর্যন্তই নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব সবাই ভালো থাকবেন নমস্কার